একটা শহর যা আকাশের উপরে মেঘের কোলে লুকিয়ে আছে, শতাব্দীর পর শতাব্দী অদৃশ্য ছিল মানুষের চোখের থেকে। মাচু পিচু আসলে কি? মাচু পিচু পেরুর আন্দেজ পর্বতমালার গা ঘেঁষে অবস্থিত। ইনকা সম্রাট পচাকুতি পনেরোশো শতকে এটি নির্মাণ করেছিলেন বলে মনে করা হয়। শহরটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় আট হাজার ফুট ওপরে বসানো হয়েছিল। শহর জুড়ে প্রাসাদ, মন্দির, কৃষিক্ষেত্র ও ঘরবাড়ির নিখুঁত পরিকল্পনা দেখা যায়। এখানকার স্থাপত্যে এতটাই নিখুঁত পাথর কাটা ছিল যে আজকের আধুনিক প্রযুক্তি দিয়েও অবাক হতে হয়। কিন্তু প্রশ্ন হলো, মাচু পিচু কেন বানানো হয়েছিল? কেউ বলেন এটি ছিল রাজপ্রাসাদ, কেউ বলেন ধর্মীয় কেন্দ্র, আবার কেউ মনে করেন এটি ছিল জ্যোতির্বিদ্যা গবেষণাগার। আরও রহস্যময় ব্যাপার হলো, ইনকা সভ্যতা স্প্যানিশদের হাতে ধ্বংস হয়ে গেলেও মাচু পিচু তারা কখনো খুঁজে পাননি। এটি উনিশশো এগারো সালে হিরাম বিংহাম নামে এক আমেরিকান গবেষক পুনরাবিষ্কার করেন। মাচু পিচু আজ বিশ্বের সাতটি আশ্চর্যের একটি, কিন্তু এর আসল উদ্দেশ্য আজও রহস্যে ঢাকা। ইনকারা কি আকাশের দেবতার সঙ্গে যোগসূত্র স্থাপনের জন্য এটি তৈরি করেছিলেন? আপনাদের কি মনে হয়? কমেন্টে অবশ্যই জানাবেন।